বহুত বছর, ষোলো বছর কলজা খুলে তাফসীর করতে পারি নাই। মুআযাল্লাহ শিরিকের সাজার দিন, মুআযাল্লাহ খুন করার সাজার দিন, মুআযাল্লাহ চুরির সাজার দিন, মুআযাল্লাহ ডাকাতির সাজার দিন, মুআযাল্লাহ মিথ্যে কথা বলার সাজার দিন আসবে আসবে। ভোট চুরির দিন, সাজার দিন আসবেই আসবে। যেভাবে পাঁচ তারিখ আসছেই আসছে, সামনেও আরেকটা দিন আসবেই আসবে। কি বলছি বলো, বলেন। পাঁচ তারিখ, আগস্টের পাঁচ তারিখ আসছে না আসছে না? আমরা তো জানতাম না, লেকিন বিশ্বাস ছিল। হ্যাঁ, বিশ্বাস ছিল না, ছিল না? আপনাদের থাকলে থাক, না থাকলে না, আমার ছিল। জেলখানা আমাকে জিজ্ঞেস করতো, হুজুর কবে বের হবেন? তাই আমি বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। কি বলতাম বলেন? বের ইনশাল্লাহ হব, বাকি হয় জিন্দা না মুর্দা। আমি জেলখানায় বই পড়ছি, আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহর কিতাব মাদা খাসর আল আলম বিনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো, এর ভূমিকার মধ্যে তিনি লিখছেন, আমি পরবর্তীতে শুনতে পেয়েছি আমার এই বই জেলখানায় বসে বসে যুবকরা পড়ে। তা আমি কি আল্লাহ তুমি এই মুহূর্তে সৈয়দ কুতুব রহমাউল্লাহর কবরে পৌঁছায় দাও। ঢাকা কোথায়? কাশিমপুর কারাগারে পাখি, হাজার হাজার পাখি কিচির মিচির করে। তাই আমি বলতাম, পাখি তোমরা আমাদের থেকে স্বাধীন। পাখিগুলো দেখে আমার চোখে পানি আসতো, তোমরা আমাদের থেকে স্বাধীন, তোমরা আছো উন্মুক্ত নীলিমায়, আমরা আছি খাঁচায়। সেদিন বলতাম রব হয়তোবা সেদিন বেশি দূরে নয়, আমরা থাকবো স্বাধীন মুক্ত বাংলায়, ওরা থাকবে খাঁচায়। কি আমি এভাবেই বলতাম, বিশ্বাস করেন আমি জেলখানে দাঁড়া দাঁড়ায় বলতাম, जालिम का कुछ रहता नहीं, मजलूम का कुछ जाता नहीं, जालिम का कुछ रहता नहीं, मजलूम का कुछ जाता नहीं। জালিমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। কি বলতাম বলে? বলো বলো। জালিমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। আমাদের গেছে আর কত, তোমাদের গেছে কত। আজীব না? চল্লিশটা গাড়ি রেখে পালাইছে বাশার আল আসাদ। তার বাড়ির নিচে চল্লিশটা গাড়ি পেয়েছে। কয়টা গাড়ি? পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের চল্লিশটা গাড়ি পেয়েছে। আমাদের যিনি গেছে তার সামনে এখন কয়টা ফাজারও ঘুরে। হুম হুম হুম। আঙ্গুল দেখাইতে পারেন না, দেখাইতে।
কলিজাতে আগুন ধরায় দাও, কলিজাতে আগুন ধরায় দাও। বহুত আগুন জ্বালাইছে আমাকে কলিজা, এই কলিজাত বহুত আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে। কি যেই কামরা, যেই ভবনে আমরা ছিলাম, ধরেন কমপক্ষে দশটা ভবন ছিল, ওলামা একরাম ছাড়া আর কেউ ছিল না, সব ওলামা একরাম। জালিম কা কুছ রাহতা নেই, মজলুম কা কুছ জাতা নেই। এই বাচ্চারা, তোমরা তোমরা আল্লাহ কি কাজে ব্যবহার করছে? তোমরা হাতে আল্লাহ বাঁশ তুলে দিছে, বাঁশ পরাশক্তিকে নাশ করার লাগে। কি কি তুলে দিছিল বলেন? কি লেগা? কেন জানো? ওরা যে শিক্ষা ব্যবস্থা দিয়ে তোমাদেরকে সর্বনাশ করার চেষ্টা করেছে, এই জন্য। তোমাদেরকে একবার বাঁদরের নাচ শিখে, আবার ব্যাঙের ডাক শিখে, বাস্তব না বাস্তব? আবার আলু ভর্তা বানান শিখে, ওই বাচ্চা কয় বাস্তব, দাঁড়া তুই দাঁড়া, দেখছেন? ওই ওদিকে তাকায় বলো, বলো বাস্তব, দেখছেন? বসো, মাশাআল্লাহ। খুনে আগুন ধরায় দাও, খুনে আগুন ধরায় দাও ইনশাআল্লাহ। মোদির বিরুদ্ধেও এভাবেই হবে ইনশাআল্লাহ, ভারতের বিরুদ্ধেও এভাবেই হবে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই ধমনীতে এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা দিব না ভারতকে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দাও, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এজন্য এজন্য একবার একবার কিস্তি লীগ বানাবা, আবার সিএনজি লীগ বানাবা, আবার অটো লীগ বানাবা, আবার আনসার লীগ বানাবা, শেষ তক ইসকন লীগ বানাবা। কোন লীগ আর কিছু হবে না, সব লীগ লিক হয়ে যাবে। কি সব লীগ কি হয়ে যাবে বলো? ছিদ্র হয়ে যাবে, ভুয়া ভুয়া। আচ্ছা, এক শব্দ ভ দীর্ঘকার উন্তাস্ত আকার ভুয়া, এই শব্দটা এইভাবে আল্লাহ প্রয়োগ করলো কেন? যেহেতু প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, এজন্য ভুয়া শব্দ দিয়েই প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, এজন্য ভুয়া শব্দ দিয়েই সব ভুয়ারে ধ্বংস করে দিল। কয় ভুয়া?
যদি গিনিস বুকে একটা শব্দ উঠে, যেই শব্দটা দিয়ে এত বড় একটা ফ্যাসিস্টকে ধ্বংস করে দিয়েছে, যেই শব্দ, ওই শব্দ হবে ভুয়া। আশ্চর্য কথা না? কি শব্দ? এই শব্দ কি লেগে গেল কওসাই? তোমাদের শিক্ষানীতি ছিল ভুয়া, তোমাদের স্বরাষ্ট্রনীতি ভুয়া, তোমাদের পররাষ্ট্রনীতি ভুয়া, তোমাদের অর্থনীতি ভুয়া, তোমাদের নির্বাচন ভুয়া। আর একটা শব্দ, যেই শব্দ গত ষোলো বছর ধরে নির্যাতনের সবচেয়ে বড় হাতিয়ার ছিল, যেই শব্দ, যেই শব্দ দিয়ে দাড়িওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে টুপিওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে জামাওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে সমস্ত জাতিকে দমন করার জন্য একটা শব্দ বাছাই করছিল, ওই শব্দটা ছিল রাজাকার। এই জন্য এই শব্দ তাদের দিকে আল্লাহ এভাবে ফিরিয়ে দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? এই শব্দটা আল্লাহ পাক এভাবে, আমার একটা পছন্দের শব্দ ছিল রাজাকার। রাজাকার মানে স্বেচ্ছাসেবী। আমার একটা পছন্দের শব্দ ছিল, যেমন আজকের কিছু ছেলেরা আমাদের এখানে কাজ করছে, এরা ছিল রাজাকার। কিছু ছেলেরা এই মাঠটা কি ঝাড়ু দিছে, এরা হলো রাজাকার। রাজাকার শব্দের অর্থ কি? যারা স্বেচ্ছায় প্রণোদিতভাবে দেশ ও জাতির জন্য কিছু করে, এদেরকে বলে রাজাকার। তো ওই রাজাকার শব্দটাকে এভাবে পচিয়েছে, আল্লাহ ওই রাজাকার শব্দ তার দিকে ফিরে দিয়া তাকে শেষ পর্যন্ত দিল্লিতে পৌঁছে দিয়েছে। মান কাতালা মুমিনান মুতাআম্মিদা, ইচ্ছাকৃতভাবে যে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদিনা ফিহা আবাদা, সে চিরদিন জাহান্নামে থাকবে। একজন মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলে চিরদিন জাহান্নামী। যারা শাপলা চত্বরে হাজার হাজার হত্যা করেছে তাদের ঠিকানা কি হবে? যারা ষোলো বছরে হাজার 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 হাজারকে হত্যা করেছে তাদের ঠিকানা কি হবে? যারা চব্বিশ বছরে বাশার আল আসাদ হাজার হাজার হত্যা করেছে, লক্ষ লক্ষ হত্যা করেছে, তার ঠিকানা কি হবে?